এবার আপনাদের যে আপডেট দেবো, ন্যাজাটে ভোলা ঘোষকে খুনের চেষ্টায় গ্রেফতার আরো একজন, হাসনাবাদ থেকে গ্রেফতার গোলাম হোসেন মোল্লা। ভোলা ঘোষের অভিযোগে গোলামের নাম ছিল না, পুলিশের তদন্তে গোলামের নাম উঠে আসে, তাকে গ্রেফতার করা হয়েছে। এবং এখনো পর্যন্ত যার বিরুদ্ধে মূল অভিযোগ ছিল যে গাড়ি চালাচ্ছিল আলেম মোল্লা, তার কোনো খোঁজ নেই। শাহজাহান ঘনিষ্ঠ আলেম মোল্লার কোনো খোঁজ নেই। এবং এই শাহজাহান মামলার সাক্ষী ভোলা ঘোষ, তিনি প্রথম থেকে অভিযোগ করছিলেন ষড়যন্ত্র করা হচ্ছে, তার পুরো পরিবারকে শেষ করে দেওয়ার চক্রান্ত করা হয়েছিল। এবং এরপরে পুলিশের ধরপাকড় শুরু হয়, তিনি 8 জনের নামে অভিযোগও দায়ের করেছিলেন। এবার আরো একজনকে গ্রেফতার করা হলো, যে খবর পাওয়া যাচ্ছে হাসনাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে গোলাম হোসেন মোল্লাকে। যদিও ভোলা ঘোষ যাদের নামে অভিযোগ দায়ের করেছিলেন তাদের মধ্যে এই গোলামের নাম ছিল না, কিন্তু পুলিশি তদন্তে এই গোলামের নাম উঠে আসে এবং তাকে গ্রেফতার করা হয়েছে। গোলাম হোসেন মোল্লা হাসনাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে। রনাই তিওয়ারি রয়েছেন, আরো বিস্তারিত আমাদের জানাবেন। রনাই, কি জানা যাচ্ছে এই গোলাম হোসেন মোল্লা এই ঘটনার সঙ্গে কিভাবে জড়িত, পুলিশকে বলছে?
দেখো, গত বুধবার সকালের ঘটনা, আজকে রবিবার, এবং এই ঘটনায় এর আগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, গতকাল রাতে আরো একজনকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তারের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 3। যাকে গতকাল রাতে গ্রেপ্তার করা হয়েছে তার নাম হচ্ছে গোলাম হোসেন মোল্লা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই যে গোটা ঘটনা, এই ঘটনার সঙ্গে যুক্ত থাকার সম্ভাবনা রয়েছে, এমনটাই তারা তদন্তে পেয়েছেন, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। একই সঙ্গে পুলিশ সূত্রে জানা যাচ্ছে এই যে ভোলানাথ ঘোষের বাড়ি ট্র্যাক করা, নজর রাখা, কিভাবে তারা বাড়ি থেকে বেরোচ্ছে, এবং যে লরির চালক, অর্থাৎ যিনি লরি চালাচ্ছিলেন, অর্থাৎ এই আলিম মোল্লা, তার সঙ্গী হিসেবে কাজ করতো এই গোলাম হাসান মোল্লা, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তবে মৃতের পরিবারের সদস্যরা যে অভিযোগ বারবার করছেন, যাদের বিরুদ্ধে মূলত তিনি অভিযোগ করেছেন যে 8 জনের বিরুদ্ধে, সেই 8 জনের কাউকেই কেন পুলিশ গ্রেপ্তার করতে পারলো না, তাদেরকে কেন গ্রেপ্তার করা যাচ্ছে না, এই প্রশ্ন কিন্তু তিনি তুলছেন বা তার পরিবারের সদস্যরা অভিযোগ করছেন। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, সমস্ত দিক থেকে তদন্ত চলছে, যাদের যাদের যোগ পাওয়া যাচ্ছে এই ঘটনার পেছনে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এখনো পর্যন্ত এই নিয়ে 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং একই সঙ্গে পুলিশ সূত্রে আরো জানা যাচ্ছে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং যাদের কমপ্লেন কপিতে যাদের নাম রয়েছে তাদেরও কয়েকজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এমনটাও কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। নীলাঞ্জনা।
রণয়, ধন্যবাদ। এই নিয়ে তিনজনকে গ্রেফতার করা হলো, কিন্তু এখনো পর্যন্ত মূল অভিযুক্ত হিসেবে যার নাম উঠে আসছে, যে সেই লরি চালাচ্ছিল আলেম মোল্লা, তার কোনো খোঁজ এখনো পর্যন্ত নেই। আলেম মোল্লা এখনো অধরা রয়েছে। আর এর মধ্যেই ন্যাজাটের সাক্ষী খুনের ছকে ফের শিরোনামে তৃণমূলের বহিষ্কৃত নেতা উত্তম সর্দার। নেপথ্যে যাদের হাত রয়েছে তাদের মধ্যেই একজন ধৃত উত্তম সর্দার। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে কিছু ডিজিটাল তথ্য মিলেছে উত্তম সর্দারের বিরুদ্ধে, সরাসরি যোগ থাকার প্রমাণ মিলেছে। ব্লু প্রিন্ট তৈরির পেছনে হাত রয়েছে এই উত্তম সর্দারেরও।
শাহজাহানের কথাতেই ট্রাকে পিষে ভোলা ঘোষকে খুনের ছক কষা হয়েছিল। ভোলা ঘোষ তিনি নিজে ষড়যন্ত্রের অভিযোগ করছেন, তিনি খুনের অভিযোগ করছেন। এর আগে নুরুল কুদ্দুস শেখকে গ্রেফতার করা হয় এবং এই গোলাম হোসেনকে গ্রেফতার করা হলো। আর এখনো পর্যন্ত আলেম মোল্লা, শাহজাহান ঘনিষ্ঠ আলেম মোল্লার কোনো খোঁজ নেই এবং তার মধ্যেই এবার নাম উঠে আসছে তৃণমূলের বহিষ্কৃত নেতা উত্তম সর্দারের এবং যাদের নেপথ্যে হাত রয়েছে তাদের মধ্যে একজন এই ধৃত উত্তম সর্দার। পুলিশ সূত্রে যে খবর, ডিজিটাল তথ্যও মিলেছে এই উত্তম সর্দারের বিরুদ্ধে একদম সরাসরি যোগ থাকার প্রমাণ মিলেছে। রাজনৈতিক মহল কি বলছে, বিজেপির তরফে কি প্রতিক্রিয়া, কি বলা হচ্ছে শাসক দলের তরফে, শুনুন।
তৃণমূল কংগ্রেস পুরোপুরি এর সাথে যুক্ত এবং সরকারিভাবে এটা করানো হয়েছে। কে সাসপেন্ডেড আছে কি আছে ওটা তো লোক দেখানো বিষয় আছে। পুরো শাহজাহান সহ তৃণমূল কংগ্রেস পার্টি এবং প্রশাসনের একাংশের যোগসাজশে পুরো প্ল্যানিং এ এই ঘটনাটা হয়েছে। তো সত্যি হলে আরো অনেক চাঞ্চল্যকর নাম এই ঘটনার সাথে উঠে আসবে।
দেখুন, পুরো বিষয়টাই তদন্ত চলছে। তৃণমূল কংগ্রেস কোন রকম অন্যায়কে প্রশ্রয় আশ্রয় দেয় না, দেবে না। এর আগেই আমরা এনাকে দল থেকে বহিষ্কার করেছি। এরপরে পুরো বিষয়টাই তদন্ত সাপেক্ষ, কারা কে কোথায় কি করেছে। যেহেতু দল সার্বিকভাবে গোটা বিষয়টা খতিয়ে দেখে এনাকে বহিষ্কার করেছে, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
রাজনৈতিক তরজা ইতিমধ্যেই শুরু হয়েছে। বিজেপি বলছে সরাসরি তাদের অভিযোগের তীর যেখানে শাসক দলের দিকে। শাসক দলের প্রতিক্রিয়া আপনারা শুনছিলেন, দলের সঙ্গে কোনো যোগ নেই, দল অন্যায়কে প্রশ্রয় দেয় না, কিন্তু রাজনৈতিক তরজাও থেমে নেই। সাক্ষী, ন্যাজাটের সাক্ষী খুনের ছকে আবারও তৃণমূলের বহিষ্কৃত নেতা উত্তম সর্দারের নাম চলে এসেছে এবং পুলিশ বলছে যে বেশ কিছু ডিজিটাল তথ্য মিলেছে এবং ঘটনার সঙ্গে সরাসরি যোগ থাকার প্রমাণ মিলেছে। রনয় আমাদের প্রতিনিধি রয়েছেন। রনয়, কি খবর রয়েছে? উত্তম সর্দার, তার বিরুদ্ধে ডিজিটাল প্রমাণ থেকে সরাসরি যোগ থাকার প্রমাণের কথা পুলিশ বলছে, কি জানা যাচ্ছে?
দেখো নীলাঞ্জনা, তুমি জানো যে এই উত্তম সর্দারের বিরুদ্ধে অতীতেও বহু অভিযোগ ছিল সন্দেশখালী কাণ্ডে এবং শেখ শাহজাহানের ঘনিষ্ঠ এই উত্তম সর্দার, সে জেলে ছিল, জেল থেকে জামিন পেয়ে সে জীবনতলা এলাকায় থাকতো। তবে এই যে গাড়ির দুর্ঘটনা দুজনের মৃত্যু হয়েছে, তদন্ত যখন শুরু করেন পুলিশ কর্তারা তখন এই উত্তম সর্দারের যোগ থাকার প্রমাণ তারা পান। পুলিশ সূত্রে জানা যাচ্ছে বেশ কিছু ডিজিটাল এভিডেন্স পেয়েছেন তারা। সেই ডিজিটাল এভিডেন্স ঘেটেই তারা জানতে পেরেছে যে এই ঘটনার যে প্ল্যানিং, প্রি প্ল্যানিং, অর্থাৎ এই প্ল্যানিং এর সঙ্গে যোগ রয়েছে এই উত্তম সর্দারের। এরপরই তাকে জীবনতলা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। প্রাথমিকভাবে পুলিশ কর্তারা তদন্ত শুরু করেছেন এবং তদন্ত করে দেখছেন যেহেতু উত্তম সর্দারের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল এবং সে জামিন পাওয়ার আগে পর্যন্ত অর্থাৎ আদালত থেকে নির্দিষ্টভাবে বলা ছিল যে সে তার নিজের এলাকা অর্থাৎ সন্দেশখালী, এই আগারহাটি এই সমস্ত এলাকায় সে ঢুকতে পারবে না। আর এখানেই তদন্তকারী কর্তারা তদন্ত করে দেখছেন যে এই আদৌ এই এলাকায় এসেছিল কিনা। তবে পুলিশ ইতিমধ্যে তদন্ত করেছেন এবং এই যে ডিজিটাল এভিডেন্স গুলো পেয়েছেন তার জন্যই কিন্তু এই উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যেমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি, দফায় দফায় তাকে জেরা করা হচ্ছে যে এর মাস্টার মাইন্ড কে। কারণ তুমি জানো যে ভোলানাথ ঘোষের পরিবারের তরফে নির্দিষ্টভাবে 8 জনের নাম বলা হয়েছে। যে 8 জন, সেই 8 জনের মধ্যে অন্যতম যার কথা বলা হচ্ছে জেলবন্দি শেখ শাহজাহান, এবং এই শেখ শাহজাহান ঘনিষ্ঠই কিন্তু উত্তম সর্দার। উত্তম সর্দার কবে থেকে এই ঘটনার প্ল্যানিং করছিল, এর সঙ্গে আর কারা কারা যুক্ত, গোটা ঘটনার কিন্তু তদন্ত করছেন তদন্তকারী কর্তারা। নীলাঞ্জনা।
রণয়, ধন্যবাদ তোমাকে। আর এই নিয়ে তিনজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হলো ন্যাজাটে ভোলা ঘোষকে খুনের চেষ্টায়। আরো একজন গ্রেফতার আপনাদের জানাই, হাসনাবাদ থেকে গোলাম হোসেন মোল্লা, যেমনটা জানাচ্ছিলাম তাকে গ্রেফতার করা হয়েছে। এবং ভোলা ঘোষ যে অভিযোগ দায়ের করেছিলেন, 8 জনের নামে ভোলা ঘোষের অভিযোগ ছিল, এই গোলাম মোল্লার নাম কিন্তু সেখানে ছিল না। তার নাম উঠে আসে কখন? পুলিশি তদন্তে। গোলামের নাম উঠে আসে পুলিশি তদন্তে। এই দেখতে পাচ্ছেন গোলাম হোসেন মোল্লা, তার নাম পুলিশি তদন্তে উঠে আসে। সে ভোলা ঘোষের বাড়িতে রেকি করছিল, নজর রাখছিল, এরকমই একাধিক অভিযোগ এই গোলাম হোসেন মোল্লার বিরুদ্ধে রয়েছে। পুলিশি তদন্তে তার নাম উঠে আসে, তাকেও গ্রেফতার করা হয়েছে। এই নিয়ে এখনো পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হলো, কিন্তু মূল যে অভিযুক্ত হিসেবে নাম আসছে, যে গাড়ি চালাচ্ছিল আলেম মোল্লা, শাহজাহান ঘনিষ্ঠ আলেম মোল্লা, তার এখনো কোনো খোঁজ নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.